আসসালামু আলাইকুম। আজকে আরেকটা নতুন মডেল নিয়ে আসলাম। এটার সাথে আরও অনেকগুলো মডেল আছে। তো এটার হচ্ছে অবভিয়াসলি সবগুলা কালার এখন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো যাদের হচ্ছে হোলসেল লাগবে তারা হচ্ছে আমাদের নাম্বারে যোগাযোগ করেও নিতে পারবেন, অথবা হচ্ছে আমাদের শপে এসেও নিতে পারবেন। এখন হচ্ছে কালারগুলো দেখাচ্ছি, সবগুলা কালারই হচ্ছে অ্যাভেলেবেল আছে। তো আরও অনেকগুলো মডেল আছে। এটা হচ্ছে আরও একটা নিউ মডেল। তো এই কালেকশানটা এখন আমাদের শপে অ্যাভেলেবেল আছে। আপনারা যাদের যারা হচ্ছে হোলসেলের জন্য একদম রিজনেবল প্রাইসের মধ্যে নিতে চান তারা হচ্ছে আমাদের শপে চলে আসবেন, অথবা আমাদের যে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে সেটাতে হোয়াটসঅ্যাপ emo আছে, ওইটাতে যোগাযোগ করে হচ্ছে আপনারা নিতে পারবেন। তো এটারও আমাদের কাছে অনেকগুলা কালার অ্যাভেলেবেল আছে, সবগুলা কালারই হচ্ছে আপনাদেরকে দেখানো হচ্ছে। এই যে সবগুলা কালারই অ্যাভেলেবেল আছে। অ্যান্ড হচ্ছে এটা সবগুলা কালার ভেরিয়েশন আপনারা আমাদের কাছে পাবেন। আর এটা হচ্ছে আরও একটা মডেল, নিউ কালেকশান। তো এটা হচ্ছে এখন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আবারও বলতেছি, আপনাদের যাদের লাগবে তারা হচ্ছে আমাদের শপে চলে আসবেন সরাসরি। শপে আসার দাওয়াত রইল। যারা হচ্ছে শপে আসতে পারবেন না তারা হচ্ছে আমাদের emo হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওইটাতে যোগাযোগ করলেই হচ্ছে আপনি সহজেই হচ্ছে বুক করে নিতে পারবেন। এই যে এটা হচ্ছে আরও একটা মডেল। তো এই সবগুলো মডেলই এখন আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। তো এটারও হচ্ছে অনেকগুলো কালার অ্যাভেলেবেল আছে। আর এটার ভিতরে অ্যান্ড বাইরে আমাদের আসলে আমরা সবসময় ট্রাই করি হচ্ছে সবগুলা কোয়ালিটি মেনটেন করার জন্য। অ্যান্ড এটার হচ্ছে সবগুলা কালার আপনাদেরকে দেখাচ্ছি, সবগুলা কালারই অ্যাভেলেবেল পাবেন। আর এই যে আরও একটা মডেল, এটারও হচ্ছে অলমোস্ট পাঁচ ছয়টা কালার অ্যাভেলেবেল আছে। তো মোটামুটি আমরা সবার থেকে একটু ইউনিক কালারগুলো করার চেষ্টা করি। অ্যান্ড এটা হচ্ছে আমাদের কাছে পাবেন। অ্যান্ড এটা হচ্ছে খুবই রিজনেবল প্রাইসের মধ্যে পাবেন কিন্তু আমাদের কাছে। তো এটারও হচ্ছে অনেকগুলো কালার আছে, সবগুলো কালার হচ্ছে আপনারা দেখতেছেন। অ্যান্ড এগুলা হচ্ছে আমাদের লেদারগুলো হচ্ছে আর্টিফিশিয়াল লেদার অ্যান্ড ম্যাটেরিয়াল কিন্তু ফুল চায়না। আর আমাদের সবগুলা ব্যাগের সাথে কিন্তু আপনারা লং বেল্ট পেয়ে যাবেন। এটা হচ্ছে আরও একটা নিউ কালেকশান। এটা আমার মনে হয় না এখন আর কারো কাছে পাবেন অ্যাভেলেবেল, আমরাই করছি প্রথম। তো হচ্ছে যারা পরবর্তীতে করবে তারা হচ্ছে আমাদের থেকে কপি করে করবে। তো আপনারা হচ্ছে যারা এখনই হচ্ছে নিউ কালেকশানগুলো সেল করতে চান তারা হচ্ছে আমাদের শপে চলে আসবেন। অ্যান্ড হচ্ছে যারা শপে আসতে পারবেন না তারা হচ্ছে আমাদের emo হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, সেটাতে হচ্ছে যোগাযোগ করে নিতে পারবেন। এই যে এটা হচ্ছে আরও একটা নতুন কালেকশান। অ্যান্ড এটারও হচ্ছে ভেরিয়েশন আছে, কালার আছে চারটা অ্যাভেলেবেল। তো এটার হচ্ছে আপনাদের সামনেও পকেট দেওয়া থাকবে। অ্যান্ড এটার দুই পাশে দুইটা পকেট দেওয়া থাকবে, পিছনে পকেট দেওয়া থাকবে, অ্যান্ড ভিতরে তো হিউজ পরিমাণ জায়গা থাকবেই। তো এটা হচ্ছে আপনারা সেল করে মোটামুটি ভালোই লাভ করতে পারবেন। অ্যান্ড আমাদের কাছ থেকে খুবই রিজনেবল প্রাইসের মধ্যে পাবেন।
আর এটার ম্যাটেরিয়ালগুলো তো আপনারা জানেনই, আমরা সব সমস্ত ম্যাটেরিয়াল হচ্ছে চায়না ম্যাটেরিয়াল ইউজ করি। এই যে আরও একটা ইউনিক ডিজাইন অ্যান্ড হচ্ছে পার্টি কালেকশান, তো যাদের লাগবে তারা হচ্ছে এটা নিতে পারবেন। আমরা আসলে কোয়ান্টিটি অ্যান্ড কোয়ালিটিতে কখনো ইয়ে করি না, তো যারা হচ্ছে ভালো কোয়ালিটির ব্যাগ সেল করতে চান তারা হচ্ছে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটারও হচ্ছে একদম ইউনিক, ভিতরে হচ্ছে ইউনিক সিস্টেম থাকবে, দুইটা চেইন পকেট করা আছে মাঝখানে অ্যান্ড অ্যাপার্টমেন্ট হচ্ছে তিনটা। অ্যান্ড এটারও হচ্ছে অলমোস্ট পাঁচটা কালার অ্যাভেলেবেল আছে। আর সম্পূর্ণ artificial leather and China material. এটার হচ্ছে পাঁচটা কালার অ্যাভেলেবেল আছে, সবগুলা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। অ্যান্ড হচ্ছে আমি আবারও বলে দিচ্ছি, আর এটা হচ্ছে আরেকটা নিউ কালেকশন, এটাও হচ্ছে আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। এটারও পাঁচটা কালার অ্যাভেলেবেল আছে, PU leather, artificial leather and হচ্ছে অল চায়না ম্যাটেরিয়াল। অ্যান্ড এটার ভিতরে হচ্ছে চেন পকেট করা থাকবে, ছোট চেন পকেট দেওয়া থাকবে ভিতরে, প্লাস হচ্ছে দুইটা অ্যাপার্টমেন্ট। অ্যান্ড এটারও পাঁচটা কালার অ্যাভেলেবেল পাবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।